নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর রেজভী মাওলা, নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর সদরুলাকা। এসেছি দরবারেতে ভরে দাও শূন্য পিয়ালা, এসেছি দরবারেতে ভরে দাও শূন্য পিয়ালা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা। নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর রেজভী মাওলা, নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর সদরুলাকা। তুমি তো পান করেছো নবী প্রেমের পিয়ালা, তাই তো ফাল্গুনেরই দোষ এগারো দরবারে আশেকের মেলা। তুমি তো পান করেছো গাউসে পাখির প্রেমের পিয়ালা, তাই তো ফাল্গুনেরই দোষ এগারো দরবারে আশেকের মেলা। ইচ্ছে হই দরবারেতে কাটতে বসে সারা বেলা, ইচ্ছে হই কাটতে বসে দরবারেতে সারা বেলা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা। নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর রেজভী মাওলা, নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর সদরুলাকা। এসেছি দরবারেতে ভরে দাও শূন্য পিয়ালা। বিবাড়িয়ায় করতে গিয়ে নবীর সুন্নত প্রচারণা, তিতাসে রক্ত ঝরালো তোমায় দুশ্মনে দল বাতিলেরা। বিবাড়িয়ায় করতে গিয়ে নবীর সুন্নত প্রচারণা, তিতাসে রক্ত ঝরালো তোমায় দুশ্মনে দল বাতিলেরা। তোমার স্মরণ কাঁদে জুসেদ বসে নিরালা, তোমার স্মরণ কাঁদে হাসান বসে নিরালা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা। নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর রেজভী মাওলা, নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর সদরুলাকা। এসেছি দরবারেতে ভরে দাও শূন্য পিয়ালা। তুমি চিনালে কত মৃত্যু সুন্নত করে জিন্দা, প্রমাণ করিলে তুমি কোরআন হাদিস দ্বারা। তুমি চিনালে কত মৃত্যু সুন্নত করে জিন্দা, প্রমাণ করিলে তুমি কোরআন হাদিস দ্বারা। মজবুত করিলেন মোদের ঈমান হে রেজভী মাওলা, মজবুত করিলেন মোদের ঈমান হে রেজভী মাওলা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা।
রেজভী মাওলা, রেজভী মাওলা, রেজভী মাওলা। নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর রেজভী মাওলা, নবী প্রেম দাও জেলে দাও হৃদয়ে মোর সদরুলাকা। এসেছি দরবারেতে ভরে দাও শূন্য পিয়ালা, এসেছি দরবারেতে ভরে দাও শূন্য পিয়ালা। রেজভী মাওলা।